অন্য একটা কিছু ভাবতে হবে ঝিঙ্কু কিছু করতে হবে আচ্ছা বলতু আমরা যদি নিজেটাই নিয়ে গান বাজনা করি কেমন হবে হ্যাঁ হ্যাঁ কাজ কর হারমোনিয়াম নিয়ে পাশের পাড়ার মোড়ে চলে যা

তাহলে ওই কথাই রইলো মুরলিকে নিয়ে আসছি ঠিক আছে আরে বলো ঠিক আছে ঠিক আছে তোরা একটা কাজ কর তোরা এখন বেরিয়ে যা বুঝলি তোরা পাড়ায় পাড়ায় গিয়ে চাদারা তুলে ফেল আর আমি যাই দেখি স্টেজটা কত দূরে গেল আচ্ছা ঠিক আছে আমরা তিনজনকে চাদারা তুলে ফেলছি আচ্ছা যা ভালো করে কালেকশন করে নিয়ে আসবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গুরু এনে হ্যাঁ দেবা কেমন হয়েছে গুরু কি হলো আর কি মানি আর কি মাল লাগা বলিস না লাউড়া বলিস না জল মিশাবি না রদে র আচ্ছা আচ্ছা দিগা দিগা বোদা ওয়াড়া মেজাজ তাই ভেঙ্গে দিলি দেওয়াড়াটা ফাড ভাগ দে গুড়ু গুড়ু নেওয়াড়া তোর আবার কি হলো রে নিয়ে চকে দিগা ক্লা মাইকে পচর করে বেরাচ্ছে বালজরে ক্লাব নেকি অর্কেস্ট্রাল নি আসছে আরে শালা বালজরে ক্লাব তো দেখ দি উন্নতি করছে তোর অর্কেস্ট্রা গাকে আনছে বালজরে ক্লাবে তবে না খাও মেলা অর্কেস্ট্রা মূল নেকি নি আসছে মূল নে

সকালে কাজ সব ঠিকঠাক হচ্ছে তো কোন চলিল ভাই ও বাবু হ্যাঁ বাবু সব ঠিকঠাক হচ্ছে শোনো কাকা স্টেজটা যেন শক্ত ভক্ত হয় ঠিক আছে দরকার পড়লে দুই চারটি কাঠা মেরে দাও নিচে কোনো ব্যাপার না কিন্তু শক্ত হওয়া চাই ও তুমি চিন্তা করো না বাবু শক্ত ভক্ত করেই করছি এরপর দুটো পাগলা সারোটা নাচানাচি করলেও ভাঙবে না আচ্ছা ঠিক আছে সেটা ভাঙা করে স্টেজটাকে সাজিয়ে দেবেন ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে

ハハ <laughs>